ভারতে বলছে যদি এখন রাত বাংলাদেশে, বসে বলছে এখন রাত। ভারতে বলছে যে না বাংলাদেশ এখন দিন, বসে হ্যাঁ বাংলাদেশ এখন দিন। আমেরিকা এখন ভারতের চোখে বাংলাদেশকে দেখে না। না, ট্রাম্প ওনাকে উৎখাত করবে কেন? ট্রাম্প হচ্ছে ব্যবসায়ী মানুষ, সে একটু হট ডিসিশন নেয়, কিন্তু তো নিজের ব্যবসা বুঝে ভালো। সে দুই একবার ব্যাংক্রাফট হয়েছে, আবার সে উঠেছে। তার ব্যবসার জন্য সে যা যা করা তাই করে সে।
ট্রাম্প।
আমেরিকার হ্যাঁ তা থাকবেই, এই এলাকায় নজরদারি থাকবে। এখানে বার্মা কাছে, আমরা আছি, ইন্ডিয়া আছে, চায়না আমাদের কাছে, চায়না আমাদের বন্ধুত্ব আছে। অতএব ওরা দেখবে কার সাথে কে বন্ধুত্ব করতেছে।
আচ্ছা, ভারত কি ভারত কি আমেরিকার শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশকে কবজা নিতে চাইবে?
যেটা ভারত সবসময় চাইছে, কিন্তু এখন আর পারতেছে না। এটা বুশের সময় যেটা ভারতকে বলা হয়েছে একটু লুক আফটার বাংলাদেশ, তখন তো ভারত তাই করেছে। কিন্তু ভারত আমেরিকা এখন ভারতের চোখে বাংলাদেশকে দেখে না, আমেরিকা নিজেই আমাদের উপর তদারকি করতেছে।
এটা সুবিধা অসুবিধা কি, বা আমাদের জন্য ক্ষতির কারণ কি হতে পারে?
ভারতের মাধ্যমে দেখলে ভারতে যা বলতো তাই শুনতো, আর নিজে দেখলে দেখবে যে সে কি দেখতেছে এখন। এখন ধরো নিউ ইয়র্ক টাইমসে কিছুদিন একটা আর্টিকেল উঠেছে, এটা হয়তো ভারতের কোনো সাংবাদিককে প্রভাবিত করে লিখছে, হতে পারে, এটা কোনো সমস্যা না। কিন্তু এটা আমেরিকা করেনি, এটা নিউ ইয়র্ক টাইমসে করেছে। বুঝছেন ব্যাপারটা? আমেরিকা আর নিউ ইয়র্ক টাইমস দুটো ভিন্ন জিনিস।
আচ্ছা, যেটা বলছেন যে বুশের আমল থেকে বাংলাদেশের উপর নজরদারি,
ভারতে করেছে,
অর্থাৎ মানে প্রেসিডেন্ট বুশ যখন ছিলেন তখন থেকে মানে বাংলাদেশকে ভারতের চোখে দেখতেন।
হ্যাঁ হ্যাঁ, ভারত চোখে দেখতো। ভারত যেটা বলতো, ভারতে বলতো যদি এখন রাত বাংলাদেশে, বসে বলছে এখন রাত। ভারতে বলছে যে না বাংলাদেশ এখন দিন, বসে হ্যাঁ বাংলাদেশ এখন দিন।
এখন যে পরিবর্তন,
তাও তো বলতো যে বাংলাদেশে মৌলবাদ উত্থান, বসে বলতে হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ কে ভালো, হাসিনাই ভালো। ভারতে যখন যা তাদেরকে মেসেজ দেয় সেই মেসেজে তারা একজন স্বাধীন দেশ হিসাবে আমাদের এগুলো করা উচিত হয়নি। আমাদের নিজস্ব একটা স্বকীয়তা থাকা দরকার ছিল। আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের আঠারো কোটি লোক, তাদের কথা বেশি চিন্তা করা উচিত ছিল, যেটা আমরা কখনো করিনি।
আচ্ছা, পাঁচই আগস্টের পর আপনি কি লক্ষ্য করলেন ভারত আমেরিকা বাংলাদেশ প্রসঙ্গে?
বা আমেরিকা আমেরিকার মতো দেখতেছে, ভারত তাদের একজন বড় বড় কি বলা যায় এটাকে, বড় সাপোর্টার, সব কিছুতে তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করছে। তাদের সময় মন্ত্রী কেউ বলছে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর, কেউ বলছে রক্তের সম্পর্ক। তো এগুলাতেই বোঝা যায় তাদের সাথে সম্পর্কটা কেমন। তাদের বড় নেতারা বলছে যা ভারতকে বলে আসছি আমরা যেন হাসিনাকে ক্ষমতা রাখে। তো এগুলো স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের বক্তব্য নয়।